তৃণমূলের মিছিলে মমতা অভিষেক বিরোধী স্লোগান, বিরোধিতায় স্লোগান তৃণমূল কর্মীদের, বাংলার সম্প্রীতি নষ্ট করছো কেন? 21শে জুলাই প্রস্তুতি মিছিল থেকে উঠল স্লোগান। পটাশপুরে গোপালপুর গ্রাম পঞ্চায়েতের ঘটনার এই ভিডিও ভাইরাল হতেই তুঙ্গে বিতর্ক।
নষ্ট করছো কেন অভিষেক মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। বাংলার সম্প্রীতি নষ্ট করছো কেন অভিষেক মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। বাংলার সম্প্রীতি নষ্ট করছো কেন অভিষেক মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। বাংলার সম্প্রীতি নষ্ট করছো কেন অভিষেক মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। বাংলার সম্প্রীতি নষ্ট করছো কেন অভিষেক মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। বাংলার সম্প্রীতি নষ্ট করছো কেন?
তৃণমূলের মিছিলে মমতা অভিষেকের বিরুদ্ধে স্লোগান তৃণমূল নেতাদের। এই নিয়ে স্থানীয় তৃণমূল ও বিজেপি নেতৃত্ব কি বলছেন শুনুন।
একটা রাজনৈতিক কর্মী আমাদের নতুনভাবে আমাদের দলে এসেছেন, যিনি কথা বলতে গিয়ে ভুলবশত কিছু কথা বলে ফেলেছেন। তো সেটাকে নিয়ে এত উত্তেজনা তৈরি করার কোনো কারণ নেই, কারণ বিভিন্ন রাজনৈতিক দল থেকে যারা আসছেন স্বাভাবিকভাবে তারা এখনও আমাদের রাজনৈতিক স্লোগান সম্পর্কে অবগত হননি। তারা একটি রাজনৈতিক দলে ছিলেন, স্বাভাবিকভাবে সেই জায়গা থেকে একটি ভুল স্লোগান দিয়েছে, তো এটা ভুল। তো তারা স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সঙ্গে এবং সর্বোপরি আজকের শ্রদ্ধার সঙ্গে 21শে জুলাই আমরা পালনের যে প্রয়াস গ্রহণ করেছি, এ নিয়ে বিরোধী রাজনৈতিক দল যে বার্তা দেওয়ার চেষ্টা করছেন, এর সঙ্গে রাজনৈতিক কোনো সম্পর্ক নেই।
একটা বিশেষ সম্প্রদায়কে কাজে লাগিয়ে ভোটে জেতা নয়, ভোট লুট করা, সন্ত্রাস তৈরি করা, মানুষের মধ্যে ভয় তৈরি করা। পটাশপুরের মানুষ বিগত দু তিনটা নির্বাচনে দেখেছে, আর দেখেছে বলেই ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে তাদের মুখ থেকে সঠিক কথাটা বেরিয়েছে। আসলে অবচেতন মনেই মানুষ সঠিক কথাটা ব্যক্ত করে ফেলতে পারেন। তাই পটাশপুরের মানুষ যে স্লোগান দিয়েছে তৃণমূল কংগ্রেসের মিছিলে, এটা প্রকৃত অর্থে গোটা পশ্চিমবঙ্গের নিচুতলা তৃণমূল কংগ্রেসের মূল স্লোগান।
দেখুন, তৃণমূলের মিছিল এবং সেই মিছিলে মমতা অভিষেক বিরোধী স্লোগান, বিরোধিতায় স্লোগান দিচ্ছেন কারা? খোদ তৃণমূল কর্মীরা। মানে এই ছবি ভাইরাল রীতিমতো। আর একই সঙ্গে কিন্তু আমরা এটাও দেখেছিলাম যে বিধায়ক খোকন দাস তিনি কি করলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সম্বলিত একটা অ্যাপ্রন পরেছিলেন, আর পরবর্তী সময় সেটা খুলে কাউন্সিলরের হাত থেকে নতুন অ্যাপ্রন পরলেন এবং সেই অ্যাপ্রনে কিসের ছবি? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।